আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানিয়ে আরও একটি পর্ব শুরু করছি। আজকে আপনাদের জন্য থাকছে মাত্র এক কাপ গুঁড়া দুধ দিয়ে ছটপট উপায় কিভাবে মালাই চপ মিষ্টিটা তৈরি করা যায় সেই রেসিপিটি। মিষ্টিটা তৈরি করতে কোনো ধরনের ছানা করার ঝামেলা থাকছে না, আর এক কাপ গুঁড়া দুধ দিয়ে প্রায় এক কেজির মতো মিষ্টি তৈরি হয়ে যাবে অনায়াসে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। প্রথমে মিষ্টির ডো তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি এক কাপের মতো গুঁড়া দুধ, আর এখানে আমি ডিপ্লোমা ব্র্যান্ডের গুঁড়া দুধটা নিয়েছি। আর এই গুঁড়া দুধের মধ্যে অ্যাড করে দিয়েছি হাফ চা চামচের মতো বেকিং পাউডার। গুঁড়া দুধের সাথে খুব ভালোভাবে বেকিং পাউডারটা মিশিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বেকিং পাউডারই দিতে হবে, বেকিং সোডা কিন্তু দেয়া যাবে না। আর বেকিং পাউডারটা কিন্তু কমও দেয়া যাবে না, আবার বেশিও দেয়া যাবে না। এখানে কিন্তু হাফ চা চামচ দিতে হবে এক কাপ গুঁড়া দুধের জন্য। সব কিছু খুব ভালোভাবে মেশানোর পর এবার আমি এখানে দিয়ে দিচ্ছি নর্মাল টেম্পারেচারের একটি ডিম। ডিমটাকে অন্য একটা বাটিতে আমি ফেটিয়ে নিয়েছি, এতে করে গুঁড়া দুধের সাথে মিক্স করতে সহজ হয়। এখানে আমি ফেটিয়ে নেওয়া ডিমের থেকে অর্ধেকটা মিশ্রণ দিয়েছি। ডিমটা দিয়ে একটু ভালো করে মেখে এবার আমি এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচের মতো ঘি। আপনারা চাইলে এখানে ঘিয়ের পরিবর্তে সমপরিমাণ বাটারও দিতে পারবেন। ঘিটাকে ভালো করে মেখে নিয়ে এবার আমি সেই বাকি অর্ধেক ডিমটাও দিয়ে দিচ্ছি। খুব ভালো করে মেখে নেওয়ার পর দেখা যাবে ডোটা একদম আঠালো হয়ে গেছে, হাতের সাথে লেগে যাচ্ছে। ডোটাকে কিন্তু কোনোভাবেই শক্ত করা যাবে না। ডোটা যদি নরম হয় তাহলে কিন্তু মিষ্টি পারফেক্ট তৈরি হবে। ডোটাকে যদি শক্ত করে তৈরি করা হয় তাহলে কিন্তু মিষ্টিটা দুধের শিরায় দেওয়ার পর ভেঙে যাবে বা ফেটে যেতে পারে। এই ডোটাকে এবার দশ মিনিটের জন্য এভাবে রেখে দিচ্ছি। ঠিক দশ মিনিট পর হাতের তালুতে সামান্য একটু ঘি মাখিয়ে নিচ্ছি। এবার এখান থেকে একটু ডো হাতে নিয়ে একটু চেপে দুই হাতের তালু দিয়ে ঘষে একটা বল তৈরি করে নিচ্ছি। প্রথমে একটা বলের শেপ দিয়েছি, তারপরে দুই হাতে একটু ঘষে একটা লম্বাটে শেপ দিয়েছি। আর মিষ্টিগুলো তৈরি করার সময় অবশ্যই লক্ষ্য রাখতে হবে মিষ্টির গায়ে কোনো ধরনের যেন ফাটল না থাকে। মিষ্টির গায়ে যদি কোনো ধরনের ফাটল থাকে তাহলে কিন্তু এটা দুধের শিরা দেওয়ার পরও ভেঙে যেতে পারে। মিষ্টিটাকে একেবারে মসৃণ করে তৈরি করে নিতে হবে। আর এইভাবে আমি সবগুলো মিষ্টি তৈরি করে নিয়েছি। প্রায় দশটার মতো মিষ্টি তৈরি হয়েছে। এবার মিষ্টিগুলোকে জাল করে নেওয়ার পালা। আর সেজন্য একটা হাঁড়িতে নিয়েছি এক লিটারের মতো তরল দুধ, দিয়ে দিচ্ছি দুটি সবুজ এলাচ, আর সাথে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো চিনি। আর এই চিনিটাকে নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিয়ে একটা বলক তুলে নেব। আর একটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে কখনোই এই দুধের মালাইটাকে প্রথম দিকে কিন্তু ঘন করা যাবে না। ঘন করে যদি মালাইটা তৈরি করা হয় তাহলে কিন্তু মিষ্টিটা একেবারেই শক্ত হয়ে যাবে। জাস্ট একটা বলক আসার পরেই আমি এখানে আগে থেকে তৈরি করে রাখা মিষ্টিগুলো দিয়ে দিচ্ছি। মিষ্টিগুলো দেওয়া হয়ে গেছে, এবার আলতো হাতে একটু নেড়ে দিচ্ছি।
এ পর্যায়ে চুলার ফ্লেমটা কিন্তু মিডিয়াম হিটে আছে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দেওয়ার ফলে দুধের মধ্যে একটা বলক চলে এসেছে, মানে মিষ্টির ওপর একটা ঝাঁক সৃষ্টি হয়েছে। আর দুধটা যখন এইভাবে উতলে পড়ে যেতে চাইবে তখন ঢাকনাটাকে আমি একটু খুলে দেব। আবারও আমি ঢাকনাটা দিয়ে দেব। দুধটা যখন আবারও একটু উতলে উপরের দিকে উঠে যাবে তখন আবারও আমি ঢাকনাটা খুলে দেব। আর এই কাজটা একটু ধৈর্য ধরে পাঁচ মিনিটের মতো করতে হবে। আর এই পাঁচ মিনিটের মধ্যে কিন্তু চুলার ফ্লেমটাকে বাড়ানোও যাবে না, কমানোও যাবে না, মিডিয়াম হিটে রেখে এটাকে জাল করে নিতে হবে। পাঁচ মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এবার একটা ছোট বাটিতে আমি সামান্য একটু পানি দিয়ে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ গুলে নিয়েছি। আর এই দুধের মিশ্রণটা আমি আলতো হাতে এই মিষ্টির ওপরে দিয়ে দিচ্ছি। মিষ্টির শিরাটা কিন্তু এতে করে খুব সহজেই ঘন হয়ে যাবে। আর মিষ্টিটা যেহেতু গুঁড়া দুধ আর ডিমের তৈরি, সেজন্য এর থেকে বেশি সময় নিয়ে কিন্তু সেদ্ধ করার প্রয়োজন নেই। এ পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। মিষ্টিগুলো কিন্তু একেবারে সাইজে ডাবল হয়ে গেছে। আমাদের মধ্যে অনেকেরই একটা কমন কমপ্লেন থাকে, সেটা হচ্ছে এই পর্যায়ে মিষ্টিটা ফুলে ডাবল হয়ে গেলেও কিছুক্ষণ পর মিষ্টিটা চুপসে যায়। আর চুপসে যাওয়ার কারণ হচ্ছে আমরা যখন মিষ্টিগুলোকে পাঁচ মিনিটের জন্য সেদ্ধ করি, আমরা মিষ্টির হাঁড়ি থেকে ঢাকনা সরিয়ে সাথে সাথে চুলাটা বন্ধ করে দিই। এতে করে পরবর্তীতে মিষ্টিগুলো চুপসে যাওয়া শুরু করে। আমরা ঢাকনাটা সরিয়ে যদি সাথে সাথে চুলাটা বন্ধ না করে আরও এক থেকে দুই মিনিটের মতো এভাবে জাল করে তারপরে আস্তে করে চুলাটা বন্ধ করে দিই, তাহলে কিন্তু মিষ্টিটা আর কখনোই চুপসে যাবে না। এবার আমি হাঁড়িটাকে চুলা থেকে নামিয়ে নিয়েছি আর সম্পূর্ণ ঠান্ডা করে তারপর আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। মিষ্টির শিরাটা ঠান্ডা হতে হতে কিন্তু মিষ্টিগুলো অনেকটাই শিরা সোপ করে নিয়েছে। ওপর থেকে কিছুটা পেস্তা বাদাম কুচি দিয়ে সাজিয়ে নিচ্ছি। আর আপনারা একটু লক্ষ্য করেই নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে মিষ্টিগুলো যেই সাইজের ছিল ওই সাইজেরই আছে, একটু চুপসে যায়নি। এবার একটা কেটে শেয়ার করছি। মিষ্টির ভেতরটা কিন্তু দারুণ সফট, মুখে দেওয়া মাত্রই মিলিয়ে যাবে। আর এটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে। টিপস অ্যান্ড ট্রিক্স সহকারে আজকের রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন প্লিজ। আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপিতে ইনশাআল্লাহ। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।